আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? এই তো দেখতে পাচ্ছেন রহিম চাচা চাপড়ি বানাচ্ছে। উনি পার্ক বাজার এলাকায় থাকেন, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত চাপড়ি বানান। আমি আজকে গিয়েছিলাম এই চাপড়ি খাওয়ার জন্য পার্ক বাজার এলাকায়। এই চাপড়ি আলু ভর্তা এবং মরিচ ভর্তা দিয়ে খেতে অনেক ভালো লাগে, বিশেষ করে সকালবেলায় নাস্তা খেতে তো আরও বেশি ভালো লাগে, অনেক মজা লাগে। বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এখানে আসে চাপড়ি খাওয়ার জন্য। তো এই তো দেখতে পাচ্ছেন রহিম চাচা অনেক সুন্দর করে ভালো করে চাপড়ি বানাচ্ছেন। প্রায় বিশ বছর যাবৎ উনি এই পেশার সাথে জড়িত। তো যাই হোক, এই চাপড়ি পিঠা বানাতে উপকরণ লাগে হচ্ছে সুজি আটা, হলুদ গুঁড়ো, কালো জিরা, পানি এবং স্বাদ মতো লবণ। এই তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দরভাবে চাপড়ি বানানো হচ্ছে। শুধু উনি না, ওনার ছেলেকে উনি এই পেশাতে এনেছেন, ওনার ছেলেও ওনাকে সাহায্য করে। যাই হোক, আপনারা সবাই টাঙ্গাইলে আসলে, টাঙ্গাইল পার্ক বাজার এলাকায় আসলে রহিম চাচার চাপড়ি খাবেন। রহিম চাচার চাপড়ি খাওয়ার জন্য আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।